কুম্ভে মহিলাদের পোশাক বদলের ভিডিও বানিয়ে বিক্রি, অভিযোগের তদন্তে নেমে ইউটিউবার সহ তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ।
পুণ্যস্নানে গিয়েও রেহাই নেই। মহিলা পুণ্যার্থীদের স্নানের ভিডিও বানিয়ে তা বিক্রি করার ব্যবসা চলছে রমরমিয়ে। প্রয়াগরাজের মহাকুম্ভে যেখানে লক্ষ লক্ষ ভক্তেরা তাদের আস্থা ভরসার জন্য ডুব দিতে আসছেন, সেখানেই কিছু দুষ্কৃতিকারী মহিলাদের গোপনীয়তা লঙ্ঘন করে গোপনে ভিডিও করে চালাচ্ছে দেদার ব্যবসা। গত কয়েকদিন ধরেই সেই অভিযোগ উঠছিল। সমাজ মাধ্যমে প্রয়াগরাজের কুম্ভ মেলায় মহিলাদের পুণ্যস্নান ও পোশাক বদলের ভিডিও বিক্রি করা হচ্ছে। সেই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করেছে গুজরাট পুলিশ। ধৃতদের মধ্যে এক ইউটিউবারও রয়েছেন। একই সঙ্গে কয়েকটি ইউটিউব চ্যানেল এবং সমাজ মাধ্যমের অ্যাকাউন্টের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করা হচ্ছে বলে জানিয়েছে গুজরাট পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃতদের মধ্যে দুজনকে মহারাষ্ট্র এবং একজনকে প্রয়াগরাজ থেকে ধরা হয়েছে। ধৃত ইউটিউবারের বিরুদ্ধে এর আগে হাসপাতালে মহিলা রোগীদের পরীক্ষার ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগে মামলা করা হয়েছিল। আহমেদাবাদ পুলিশের সাইবার অপরাধ দমন বিভাগের ডেপুটি কমিশনার লভিনা সিংহ জানিয়েছেন, মহারাষ্ট্রের লাতুর থেকে পোজ্জল তাইলি এবং সাংলি থেকে প্রজ পাটিলকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের জেরা করে বেশ কিছু তথ্য মিলেছে। সেই তথ্যের ভিত্তিতে প্রয়াগরাজের ইউটিউবার চন্দ্রপ্রকাশ ফুলচাঁদকে ধরা হয়েছে। সতেরোই ফেব্রুয়ারি পুলিশের কাছে অভিযোগ জমা পড়ে। সমাজ মাধ্যমে প্রয়াগরাজের কুম্ভমেলায় মহিলাদের পুণ্যস্নান ও পোশাক বদলের ভিডিও বিক্রি করা হচ্ছে। একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের বিরুদ্ধে এই চাঞ্চল্যকর অভিযোগ ওঠে। এছাড়াও টেলিগ্রাম অ্যাকাউন্টে মহিলাদের স্নানের ভিডিও বিক্রি করা হচ্ছে বলেও অভিযোগ ওঠে। সেই ঘটনার তদন্তে নেমেই বেশ কিছু অ্যাকাউন্টকে চিহ্নিত করে উত্তরপ্রদেশ পুলিশ। পরবর্তীতে অভিযুক্তদের গ্রেপ্তার করেছে Gujarat police. Bureau report, news no man's land.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five. পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে।
শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.